পর্তুগিজ ভাষা শিখে আজকে আমরা শব্দ গঠন শিখব বা উচ্চারণ শিখব। যদিও প্রথম পর্বে আমরা পর্তুগিজ অ্যালফাবেট বা বর্ণমালা আপনাদেরকে শিখিয়েছিলাম যে কীভাবে একটার উচ্চারণ করতে হয়। যারা ইতিপূর্বে এই সেই ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেকটাই সহজ হবে এই শব্দ গঠন করা বা উচ্চারণ করা, শব্দের উচ্চারণ করা। তবে যারা দেখেননি তারা যদি এই ভিডিও শুরু করার পূর্বে সেই প্রথম ভিডিওটি দেখে আসেন বা অ্যালফাবেটের যে অ্যাকসেন্ট কীভাবে উচ্চারণ করতে হয়, তাহলে আপনাদের জন্য সহজ হবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল আলোচনায়। যে আমরা ছোটবেলায় যেভাবে শিখেছিলাম আদর্শ লিপি পরে কয়কার কা কয়শিকার কি, ঠিক একইভাবে পর্তুগিজও শব্দ গঠন করতে হয়। সেক্ষেত্রে বর্ণমালার পার্থক্যের জন্য একটি ভিন্ন। তবে পর্তুগালের শব্দ গঠনের এবং উচ্চারণের ক্ষেত্রে তিনটি পার্ট রয়েছে। প্রথমেই কনসোনেন্ট এবং ভাওয়েল দিয়ে যে উচ্চারণ, যেটা প্রত্যেকটি ভাষায় রয়েছে, সেটির একটা পার্ট রয়েছে। কিন্তু পর্তুগিজ ভাষায় আবার মাঝখানে এবং শেষে কিছু শব্দের বর্ণের পরিবর্তনে উচ্চারণের পরিবর্তন হয়। তো আমরা সেই জটিল পরিস্থিতিতে যাব না, আমরা শুধুমাত্র সেই আদর্শ লিপির মতো শুরুর দিকে আমরা উচ্চারণ শিখব আ থেকে জে পর্যন্ত। শব্দ গঠনের ক্ষেত্রে ভাওয়েল এবং কনসোনেন্টের একটি মিশ্রণ রয়েছে। সাধারণত ভাওয়েল নিজে নিজে উচ্চারিত হয় এবং কনসোনেন্ট উচ্চারিত হতে গেলে ভাওয়েলের সহযোগিতা লাগে। যাই হোক, এটা আমরা ছোটবেলায় পড়েছি, যেমন সত্যগত বলতে আমরা ছোটবেলায় কিন্তু গ্রামার ছাড়াই পড়েছি, বুঝিনি। যেমন অতে অজগর, আতে আতা। ঠিক পর্তুগালের অ্যালফাবেটের বর্ণমালার প্রথম অক্ষরটি কিন্তু ভাওয়েল, যেটাকে আমরা এর আগে শিখেছি আ। এই আ দিয়ে আমরা কিছু শব্দ গঠন করি: আজুল, নীল, আনানাস, আনারস, আমর, ভালোবাসা, আফিনাল, শেষে, আগোরা, এখন, আদিওস, বিদায়। দেখুন প্রত্যেকটা শব্দে কিন্তু আ, আ, আজুল, আনানাস, আ, মানে উচ্চারণ হচ্ছে আ। তো যাই হোক, যদি আমরা আয়ের উচ্চারণটা ঠিকমতো না শিখি তাহলে কিন্তু আমরা এই শব্দ গঠনের ক্ষেত্রে আমরা উচ্চারণটা সঠিকভাবে বলতে পারবো না। এই যে দেখুন বে, বের সাথে কিন্তু ভাওয়েলের সহযোগিতা লাগবে, অর্থাৎ বে একটি কনসোনেন্ট, তাকে ভাওয়েলের সহযোগিতা নিয়ে উচ্চারিত হতে হবে। আমরা যেমন আদর্শ লিপিতে পড়েছিলাম কয়কার কা কয়শিকার কি, ঠিক এরকমই। যদিও আমরা সেখানে ভাওয়েল কনসোনেন্ট না শিখি এভাবে উচ্চারণ করেছি, ঠিক পর্তুগিজও আমরা এরকম গ্রামারে যাব না, আমরা এভাবেই এই উচ্চারণগুলো শিখবো, তাহলে আপনাদের জন্য অনেকটাই সহজ হবে। অর্থাৎ ভাওয়েলের সহযোগিতা নিয়ে সাধারণত কনসোনেন্টকে উচ্চারিত হয়, যেটা আমরা বলছিলাম। বে আ বা বানানা, বে এ বে বেবে, বে ই বি বিপ্লবী বে অ ব বলু, বে উ বু বুফালো। এর সব বাংলা শব্দ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এখানে একটা জিনিস খেয়াল করেন যে কনসোনেন্টের পরে কি ব্যবহৃত হয়েছে, আ এ ই উ উ।
এটা পর্তুগিজ অ্যালফাবেটের যে উচ্চারণ, অর্থাৎ এই পাঁচটি ভাওয়েল সবসময় এই কনসোনেন্টের পরে থাকবে। এভাবে আপনারা প্রায় বলতে গেলে জেড পর্যন্ত বা জে পর্যন্ত, জেড নয় পর্তুগিজ এটা উচ্চারণ হচ্ছে যে, জে পর্যন্ত আপনারা এই সবগুলো শব্দই কিন্তু উচ্চারণ করতে পারবেন, শুধুমাত্র এর সাথে কনসোনেন্টের সাথে আপনি এই ভাওয়েলগুলো যুক্ত করে, অর্থাৎ উচ্চারণটা একই হবে। যে এখন এই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দের ক্ষেত্রে কিন্তু এরকম আছে, দা, দে, দে এ দে, দে ই দি, দে অ দ, দে উ দু। ঠিকই একইভাবে দেখতে পাচ্ছেন আপনারা এফ এর ক্ষেত্রেও একই রয়েছে, বা এফ আ আ, এফ আ ফা, এফ এ ফে, এফ ই ফি, এফ ও ফ, এফ উ ফু। ঠিক এভাবেই আপনারা শুধুমাত্র কনসোনেন্টের সাথে ভাওয়েলগুলো দিয়ে আপনারা এরকমভাবে প্রত্যেকটি যে পর্যন্ত এই উচ্চারণগুলো করতে পারবেন। তবে এর মধ্যে কিছুটা ব্যতিক্রম রয়েছে, যে ব্যতিক্রমগুলো আমরা শিখব। তো সেই ব্যতিক্রম শব্দগুলো আমরা এখন দেখব কিভাবে এই ব্যতিক্রম শব্দগুলো উচ্চারণ করতে হয়। এই ব্যতিক্রম শব্দগুলো বাদে আ থেকে যে পর্যন্ত আপনি সবগুলো বর্ণ দিয়েই আপনি এভাবে উচ্চারণ করতে পারবেন। এই যে দেখুন, সে একটি কনসোনেন্ট হলেও এটি কিন্তু তার উচ্চারণের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন রয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সে আ কা, এটা কিন্তু কয়ের মতো উচ্চারণ হয়েছে। অন্তত সবাই এই শব্দটা জানেন যে কাজা, কাজা মানে হচ্ছে বাড়ি। এই শব্দটা অনেকেরই হয়তো আপনাদের নলেজে আছে। তো সেখানে এখানে এই বর্ণটা হচ্ছে সে, কিন্তু এটা সে আ কা। তবে তারপরেই যখন সে এ হয়ে গেল তখন কিন্তু দেখেন শেস্ত ঝুড়ি, অর্থাৎ সে এ সে, সে ই সি সিনেমা, সে অ ক। এখানে আবার দেখেন আবার পরিবর্তন, ক কপু, আপনারা সবাই জানেন কপু, এই শব্দটা সবার সাথে পরিচিত, কাপ আমরা সবাই জানি কপু। একই সাথে সাথে সে উ কু কুকু, অর্থাৎ কুকিল পাখি। তো যাই হোক, দেখেন এখানে কিন্তু ব্যতিক্রম সে, আমরা এর আগে পড়েছিলাম যে শুধুমাত্র কনসোনেন্টের পরে আপনি ভাওয়েল দিয়ে উচ্চারণ করবেন, তবে এটা ব্যতিক্রম। শুধুমাত্র এইগুলো ব্যতিক্রমগুলি আপনারা যদি একটু মনে রাখতে হবে, মনে রাখলে কিন্তু খুব সহজে আমরা বাকি সব কিছু দেখতে পারবো। তারপরে দেখেন আরো এটা একটা আরো বেশি ব্যতিক্রম হবে, যেমন হচ্ছে গে, ইংলিশে এটাকে জি বলা হয়, এটা আসলে পর্তুগিজে উচ্চারণের ক্ষেত্রে গে। যদি আমরা বলি গে আ গা, অর্থাৎ গালো, যদি এটা একটা শব্দ গঠন করি গালো, দেখেন গা গালো মোরগ। এরপর হচ্ছে যে গে এ, দেখেন শব্দের পরিবর্তন হয়ে গেছে যে, আমরা সবাই জানি জেলাদো আইসক্রিম। তো জেলাদো লিখতে হলে কিন্তু আমাদেরকে এভাবেই লিখতে হয়, জে এ জে, জেলাদো। তো তারপরে দেখেন গে ই জি, জিনাজিও অর্থাৎ জিমনেশিয়াম, যেখানে আমরা ব্যায়ামাগার, যেটাকে বলি আমরা ব্যায়ামাগার লিখতে পারতাম। তো জি, এখানে দেখেন গে ই হয়ে গেল জি এর মতো উচ্চারণ। এই শব্দগুলো মনে রাখতে হবে। গে অ গ, গলফিন অর্থাৎ ডলফিন। গে উ গু অর্থাৎ গুয়ার্দানাপো, ন্যাপকিন। আপনারা কিন্তু এই শব্দগুলোর সাথে পরিচিত, আমি চেষ্টা করেছি পরিচিত শব্দ আনতে, যাতে হলো সুবিধা হয়। দেখুন যে গালো, এখানে গে আর ক্ষেত্রে শুধু গা হলো, কিন্তু বাকি ক্ষেত্রে কিন্তু এখানে জে এর মতো উচ্চারণ হয়েছে। তো এই শব্দগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। যে দিয়ে কিন্তু আরো অনেক বিষয় রয়েছে, সেগুলো আমরা পরবর্তীতে শিখবো। শুধুমাত্র আমরা বেসিক বিষয়গুলো আগে সাধারণত উচ্চারণ করতে পারি, এই বিষয়গুলো শিখি। তাছাড়া দেখেন গে উ ই গি, গিটার অর্থাৎ গিটার, গিটার অর্থাৎ গিটার। দেখেন গে উ ই গি, এটা যেমন যদি আমরা একটা স্থানের নাম বলতে চাই গিমারেশ, দেখুন এইভাবেই এইটা লিখতে হয়। গে অ গ, গলফিনো, এটা আমরা ইতিপূর্বে দেখেছি। তারপরে গে উ ই গে, গের অর্থাৎ যুদ্ধ। তো যাই হোক, আমাদের এই যে আপনারা দেখলেন যে এই ব্যতিক্রমগুলো শব্দগুলো আপনারা মনে রাখবেন এবং প্রয়োজনে ভিডিওটা বারবার দেখবেন। এরপরে শব্দে যাই, এই যে দেখুন আগা, যদিও ইংরেজি থেকে বলে এইচ, আর যারা পর্তুগিজ অ্যালফাবেট শিখেছেন তারা বুঝবেন এটা একটা ব্যতিক্রম উচ্চারণ পর্তুগিজ অ্যালফাবেটের। আগা আ, আ, এখানে আ মানে দেখেন মানে আগা আ মানে এখানে আগার উচ্চারণটা নাই, বা যদি আমরা এইচই বলি এটা কিন্তু পুরোপুরি সাইলেন্ট রয়েছে। তাহলে আমরা এইচ বলবো না, আগাই বলবো। আগা আ, এ, কারণ আগার উচ্চারণটা হয়ের মতো উচ্চারণ হয়, কিন্তু এখানে হটা কিন্তু থাকছে না, যদি ব্যতিক্রম হবে যখন ভিতরে থাকবে তখন। যাই হোক, সেই ক্ষেত্রে আমরা যাবো না, এখন আমরা মূল বিষয়টা শিখি। যদি আগা প্রথমে থাকে আর শেষে দ্বিতীয় ভাওয়াল থাকে তাহলে আমাদের উচ্চারণ করতে হবে আগা আ আ আবিতাসাও। দেখেন আবিতাসাও হাউজিং, এটা বাসা নিয়ে সকলের সমস্যা। এটা আশা করছি আপনাদের এই আবিতাসাও শব্দটা আপনাদের সকলের জানার কথা। যাই হোক, তারপরে দেখি আগা এ হেলিকপ্টার, এখানে এইচের বা আগার উচ্চারণ নাই, মানে আগা হয়ের কোনো অস্তিত্বই নেই। হেলিকপ্টার। আগা ই ইয়েনা হায়না, অর্থাৎ এখানে দেখেন বলতে গেলে আগার কোনো হয়ের কোনো কিছুই নাই। আগা অ অ ওজ, আগা উ উ উমানু মানুষ, উমানু। দেখেন শুধুমাত্র উ এর উচ্চারণটা এখানে আমরা পাচ্ছি। আমরা পরবর্তী শব্দে যাই। এখানে কে, ইংরেজিতে কিউ বলে, কিন্তু পর্তুগালে হচ্ছে এটাকে বলা হয় কে। তো কে দিয়ে কে উ আ কোয়া, কে উ আ কোয়া, কোয়া দিয়ে কোয়ালিদাদ, গুণাগুণ যেটা কোয়ালিটি আমরা বলি, এখানে পর্তুগিজ হচ্ছে কোয়ালিদাদ। কে উ এ কে, কেক, কেক মানে হচ্ছে কাপ কেক। আমরা যদি কেক বলি সেটাকে পর্তুগিজে বলা হয় বলো। তাহলে কেক হচ্ছে cup cake, K U A. K U E কি, কিন্তাল অর্থাৎ উঠান। কে এই কিন্তাল, কে উ কি এর মতো উচ্চারণ, কিন্তু আমরা শব্দ গঠন করলে কিন্তাল শব্দ গঠন করে দেখেছি। কে উ অ ক, কতা অর্থাৎ কোটা, কোটা মানে যে আমরা কোটা সুবিধা বলি সেরকম আর কি, কোটা বা ভাগ করা এরকম একটা বিষয়। তো যাই হোক, এই যে দেখলেন যে আপনারা যে যুক্ত বর্ণগুলো মানে ডিফারেন্ট যে বর্ণগুলো, যে আপনার শুধু ভাওয়েল থাকলেও যে এর উচ্চারণটা একই রকম হবে, যেমন বি দিয়ে যে উচ্চারণটা আমরা করেছি এখানে কিন্তু শেখার এটার অনেকটাই ব্যতিক্রম। তো এই ব্যতিক্রম শব্দগুলো কিন্তু আমাদেরকে উচ্চারণগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, তা নাহলে কিন্তু আমাদের বলা যায় মুখস্থই রাখতে হবে। বিষয়টা হচ্ছে যে কোনটার পরে যদি এই যে শব্দগুলো রয়েছে, এরপরে আরো কিছু যুক্তবর্ণ রয়েছে, এটা আমরা দেখব, কারণ আমরা একবারে বেশি দেখলে আমাদের জন্য জটিল হবে, আমাদের প্র্যাকটিস করতে অসুবিধা হবে। আশা করছি আপনারা এবিসিডিটা যদি শেখেন সেক্ষেত্রে আপনার কিন্তু এই উচ্চারণগুলো খুব সুন্দরভাবে হয়ে যাবে, এইগুলোকে আপনারা মুখস্থ রাখবেন। শব্দ গঠনে কিছু কঠিন মনে হলেও আপনি যদি একটু প্র্যাকটিস করেন তাহলে খুব সহজেই আপনি এই শব্দগুলো গঠন করতে পারবেন। শুরুতে যেটা বলছিলাম, যদি এবিসিডি শিখেন তাহলে 50% আপনি পর্তুগিজ অ্যাকসেন্ট আপনার নখদর্পণে চলে আসবে। সুতরাং পূর্বের এবিসিডির ভিডিওটা দেখে আসবেন এবং এই যে শব্দ গঠন করবেন এ থেকে যে পর্যন্ত, তাহলে আপনার সকল সমস্যা সমাধান হয়ে যাবে পর্তুগিজ ভাষা শেখার ক্ষেত্রে এবং আপনি খুব সহজেই পর্তুগিজ ভাষায় প্রবেশ করতে পারেন। এবং এর পরবর্তীতে আপনি গুগল ট্রান্সলেটের সহযোগিতা নিয়ে খুব সহজেই আপনি আপনার শব্দ ভাণ্ডার ভরে তুলতে পারেন এবং আপনি সঠিক উচ্চারণে আপনার শব্দগুলো আপনি উচ্চারণ করতে পারেন। এটা হচ্ছে বেস। আমরা আগামী পর্বে উচ্চারণ নিয়ে আমরা আরো তিনটি পর্ব দেখব। সেখানে সেই তিনটি পর্ব দেখার পর আমার মনে হয় 99% আপনাদের পর্তুগিজ উচ্চারণ সঠিক হয়ে যাবে।